অবশেষে খুঁজে পাওয়া গেল ডিলিট হওয়া ভিডিও। আপনার মোবাইল থেকে আপনি কোনো ভিডিওকে ডিলিট করে দিয়েছেন আর সে ভিডিওকে আপনি এখন ফিরিয়ে নিয়ে আসতে চাচ্ছেন, কিন্তু আপনার জানা নেই যে আসলে ডিলিট হওয়া ভিডিও কিভাবে ফিরিয়ে নিয়ে আসতে হয়। যদি তাই হয় তাহলে এই ভিডিওটি আপনাদের জন্য। ভিডিওটি একটি লাইক দিয়ে কন্টিনিউ করবেন যাতে আপনার বুঝতে সমস্যা না হয়। আর এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। So without wasting any time let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার মোবাইলে থাকা যে অ্যাপ্লিকেশনে অ্যালবামস বা গ্যালারি থাকবে সেখানে আপনি চলে আসবেন। আপনি দেখতে পাবেন আমার এখানে অ্যালবামস নামে একটি অপশন, সেই অ্যালবামসের উপর চলে আসলাম। এক কথায় বলতে গেলে যেখানে আপনার ছবি বা ভিডিও থাকবে। এখানে চলে আসার পর সবচেয়ে উপরে দেখতে পাচ্ছেন আমার মোবাইলে থাকে যে ভিডিও অপশন, সেই অপশনে আমি চলে আসলাম। এখানে আসার পর দেখতে পাবেন এগুলো আমার ভিডিও। মনে করুন আমি এই ভিডিওকে আমি ডিলিট করলাম, মনে করুন এখানে আসলাম ডিলিট অপশন, তারপরে ডিলিট উপর ক্লিক করলাম। ফাইনালি কি সেই ভিডিওটি আমার মোবাইলে গ্যালারি থেকে ডিলিট হয়ে গেল। আপনি যদি চান সেই ভিডিওকে আপনি নিচের দিকে দেখতে পারবেন, একটি অপশন আপনি নিচের দিকে স্ক্রল করবেন, স্ক্রল করলে আপনি এখানে দেখতে পাবেন রিসেন্টলি ডিলিটেড, এর উপর আপনি ট্যাপ দিবেন। এর উপরে ট্যাপ দেওয়ার পর ফাইনালি দেখতে পারবেন এই ভিডিওটি আমি এই মাত্র ডিলিট করলাম। মনে করুন এর আগে যে ভিডিওকে আপনি ডিলিট দিয়েছেন সেই ভিডিও আপনি এখান থেকে দেখতে পারছেন না, কারণ শুধু এখানে আপনি সেই ভিডিওকে দেখতে পারেন রিসেন্টলি বা এই মাত্র যে ভিডিওকে আপনি ডিলিট দিয়েছেন সেই ভিডিওকে আপনি দেখতে পারেন। মনে করুন এই মাত্র ভিডিও ডিলিট না করে আপনি মনে করুন কিছুদিন আগে কোনো ভিডিওকে ডিলিট করেছেন, আপনি সেই ভিডিওকে খুঁজে বের করতে চাচ্ছেন, কিন্তু আপনি সেই ভিডিও আপনি এখান থেকে শো করতে পারছেন না। মনে করুন আপনি সেই ভিডিওটা আপনি শো করছেন, তাহলে আপনি এখান থেকে ব্যাক চলে আসবেন। এখানে ব্যাক চলে আসার পর এখানে ব্যাক চলে আসবেন। এখান থেকে ব্যাক চলে আসার পর কি করবেন, আপনার মোবাইলে থাকা একটি অপশন অ্যাপ্লিকেশন লাগবে, সেই অ্যাপ্লিকেশন নাম হলো কি ফাইলস নামে একটি অপশন, এখানে থেকে ফাইলস অ্যাপ্লিকেশন, সে ওইখানে চলে আসবেন। এখানে চলে আসার পর উপর সবচেয়ে উপরে থেকে দেখতে পারবেন এখানে ট্রিপল ডট নামে একটি অপশন, সে ট্রিপল ডট এর উপর আপনি ট্যাপ দিবেন। এর উপর ট্যাপ দেওয়ার পর আপনি এখানে একটি অপশন দেখতে পাবেন ট্রাশ নামে একটি অপশন, সে ট্রাশ এর উপর আপনি ক্লিক দিবেন। এরপর যখন আপনি ক্লিক দেবেন ফাইনালি আপনি দেখতে পারেন যে আমি এইমাত্র যে ভিডিওকে আমি ডিলিট দিয়েছি শুধু সেই ভিডিওতে সেখানে শো করাচ্ছে, গ্যালারিতে সেই ভিডিওটি শো করাচ্ছে, এখানে সেই ভিডিও শো করাচ্ছে। মনে করুন এর আগে আপনি যদি আপনার মোবাইল থেকে কোনো ভিডিওকে ডিলিট করেন সেই ভিডিও আপনি কিভাবে দেখবেন? সবচেয়ে প্রথমে আপনি ইন্টারনাল স্টোরেজ উপরে দিকে আপনি সিলেক্ট করবেন। যখন আপনি ইন্টারনাল স্টোরেজ উপর সিলেক্ট করবেন ফাইনালি এখানে দেখতে পারেন আপনি আমার এখানে নিচের দিকে এখানে মনে করেন এটা একটা ভিডিও, আমি যদি চাইছি এই ফাইনালি দেখতে পারেন এখানে প্রত্যেকটি ভিডিও ফটো এখানে সবকিছু চলে আসলো। এইভাবে আপনি যদি চান মনে করুন এখানে চলে আসলো, তাহলে আপনি রিকভার কিভাবে করবেন? মনে করুন আমি এখান থেকে কোনো এক ভিডিওকে আমি রিকভার করতে চাচ্ছি, মনে করুন এখানে নিচের দিকে মনে করেন আমি যে কোনো একটা ভিডিও, এই ভিডিও আমি রিকভার করতে চাচ্ছি। এই ভিডিও রিকভার করার জন্য কি করবেন, এখানে রিস্টোর নামে একটি অপশন দেখতে পাবেন, রিস্টোর নামে একটি অপশন, সেই রিস্টোর উপর আপনি ক্লিক দিবেন। ক্লিক দেওয়া ক্লিপ ক্লিক দেওয়ার পর তবে আপনি রিস্টোর অন ফাইল এর উপর আবার ট্যাপ দিবেন। ফাইনাল যখন ওর উপর আপনি ট্যাপ দেবেন, ফাইনালি সেই ভিডিওটি আমার মোবাইলে কি হলো, সেভ হয়ে গেল বা রিকভার হয়ে গেল। তো আবার আমি অ্যালবামসের উপর চলে আসলাম। অ্যালবামসের উপর আসার পর ফাইনালি দেখতে পাচ্ছেন সেই ভিডিওটি এখানে কি চলে আসলো, শো হয়ে গেল। এখানে দেখতে পাচ্ছেন ফাইনালি সেই ভিডিওটি এখানে সেই ভিডিওকে আমি রিকভার করে নিয়ে চলে আসলাম। এইভাবে আপনিও আপনার ডিলিট হওয়া ভিডিওকে আপনি রিকভার করতে পারবেন। টোটাল ইনফরমেশন আপনার কীরকম লাগলো অবশ্যই আপনি কমেন্ট করে জানাবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। ধন্যবাদ।